আপনাদের ওয়েবসাইট আমার অনেক ভালো লেগেছে, কিন্তু ভাইয়া শিপিং কস্টটা কোনোভাবেই ক্যালকুলেট করতে পারছি না। সো আজকে এই ভিডিওতে একদম শিপিং কস্টের কিন্তু পোস্টমর্টম করা হবে। সো আপনি আজকের পর থেকে শিপিং কস্ট নিয়ে আপনার মধ্যে আর কোনো ক্যালকুলেশন, কোনো কনফিউশন থাকবে না। সো আমি অলরেডি কিছু প্রোডাক্ট নিয়েছি যেগুলো অলরেডি আমাদের স্টকে আছে এবং আমি আজকে দেখাবো কিভাবে আপনারা প্রোডাক্টের শিপিং কস্ট করবেন। সো সাপোজ ধরেন যে আপনি, এটা হচ্ছে একটা ব্যাগ যেটা আপনি আমাদের PND হোলসেলে গিয়েছেন, এই ব্যাগটা আপনার অনেক পছন্দ হয়েছে। সো আপনি অলরেডি যে প্রাইসটা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে সেটা শুধুমাত্র প্রোডাক্টের প্রাইস। এখন এটার সাথে কি অ্যাড হবে? এটার সাথে অ্যাড হবে হচ্ছে আপনার শিপিং কস্ট এবং চায়নার লোকাল কোরিয়ার কস্ট। যেই দুইটা জিনিসই ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের ওয়েটের উপরে। এখন কথা হচ্ছে যে আপনি প্রোডাক্টের ওয়েট কোথায় পাবেন। আপনি কিন্তু প্রোডাক্টে ঢোকার সাথে সাথে একটু স্ক্রল করে নিচে নামলে দেখবেন যে অ্যাপ্রক্সিমেট ওয়েট লেখা আছে। সো আপনি জাস্ট অ্যাপ্রক্সিমেট ওয়েট, এটা কিছুটা কম বেশি হতে পারে, এটা আইডিয়ার জন্য ওখান থেকে অ্যাপ্রক্সিমেট ওয়েটটা নেবেন। ধরা যাক যে এই ব্যাগটার ওয়েট হচ্ছে আধা কেজি। সো আমাদের রাইট now যে রেটটা আছে সেটা হচ্ছে পার কেজি ব্যাগের রেট হচ্ছে আপনার 780 টাকা। সো যদি এক কেজিতে দুইটা হয় তাহলে এই ব্যাগের যে প্রাইসটা দেওয়া আছে ওইটার সাথে 390 টাকা করে অ্যাড হবে, যেহেতু আধা কেজি ওজন। যদি এর থেকে কম ওজন হতো, যত কেজি হতো তত কেজি অনুযায়ী আপনাকে এটা ক্যালকুলেট করতে হবে। এবং এটা কিন্তু আসলে কোনো লুকোচুরির কিছু নয়, আপনি নিজেও দেখতে পারতেছেন যখন বাংলাদেশে আসবে যে আমার এই ব্যাগটা ওয়েট কত। সো ওয়েট অনুযায়ী আমাদেরকে পে করবেন, এখানে কোনো ধরনের কোনো এক্সট্রা চার্জ নাই। এবং বলে রাখি যে এটা কিন্তু আধা কেজি মানে আধা কেজি, আধা কেজি হলে সেটাকে আমরা এক কেজি ধরি না। সো তারপরে চলে আসতেছে, এটা তো হচ্ছে 780 টাকা ছিল। এরপরে চলে আসছে যে জুয়েলারিগুলো, জুয়েলারি কিন্তু অনেক অল্প ওয়েট, এটা 100 গ্রামও না, হয়তো 10-20 গ্রাম ওয়েট। সো সেমভাবে আপনি কিন্তু এটার ওয়েটও বের করতে পারবেন, কত সর্বোচ্চ হয়তো ধরে নিচ্ছি 20 বা 30 টাকা আসবে। সো এই প্রোডাক্টটা যদি আপনি হয়তো আপনি 10 টাকা দিয়ে কিনছেন আর 20-30 টাকা এটা শিপিং কস্ট, 30 টাকার মধ্যে আপনার কেনা শেষ। এটা কিন্তু আমি একটা ধারণা দেওয়ার জন্য বলছি। সো এটা আর ব্যাগের মোটামুটি একই শিপিং কস্ট। আবার কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে যে এই ব্যাগগুলো তো আপনারা অনেকেই দেখছেন, সো এগুলো একটু ভারীর মধ্যে আছে। এরপরে চলে আসে হচ্ছে যে পারফিউম। পারফিউম কিন্তু আবার এরকম 780 টাকা কেজি না, এটা হচ্ছে 1200 টাকা কেজি। সো আপনি যে পারফিউমটা কিনছেন ওটা যদি এক কেজি হয় তাহলে এটার দাম যদি 200 টাকাও হয় তার সাথেও কিন্তু 1200 টাকা অ্যাড হবে, তার মানে হচ্ছে টোটাল মিলে 1400 টাকার উপরে চলে যাবে। সো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া প্রোডাক্টের দাম 1000 টাকা, তাহলে শিপিং কস্ট কত আসবে? এটা আসলে প্রোডাক্টের উপর ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে প্রোডাক্টের ওয়েটের উপরে। সো আপনার প্রোডাক্টের ওয়েট যত বেশি আপনার শিপিং কস্টটাও তত বেশি আসবে। এবং ওইটার সাথে হচ্ছে চায়না যে লোকাল কোরিয়ার কস্ট থাকে এটা পার কেজিতে 100 থেকে 150 টাকার মধ্যে হয়। এরপরে চলে যায় হচ্ছে কসমেটিক্সে। কসমেটিক্সও কিন্তু সেম, এখন অলমোস্ট 1150 থেকে 1200 টাকা কেজি যাচ্ছে। সো এগুলো যেহেতু অনেক ছোট ছোট আইটেম, পার প্রোডাক্টে যদি হিসাব করেন এগুলো আসলে খুব বেশি ভ্যারি করে না। কীভাবে ভ্যারি করে না ওইটা আমি আপনাদেরকে দেখাই। সো আমাদের রিসেন্টলি এই অর্ডারটা হয়তো বেশ কয়েকজন অলরেডি দেখেছেন। সো একটা আপু দেখেন যে এতটুকু একটা প্রোডাক্ট নিয়ে আসছে। সো ওনার প্রোডাক্টটা হচ্ছে 0.1, হ্যাঁ, 100 গ্রাম। সো 100 গ্রামের দাম হচ্ছে 78 টাকা। এই প্রোডাক্টটা আনতে মাত্র 78 টাকা লাগছে। আর যেহেতু আমাদের 1000-এর নিচে প্রোডাক্ট অর্ডার করা যায় না, সো সে অবশ্যই মিনিমাম 1000 টাকার অর্ডার করছে। সো তার মানে টোটাল মিলে আসতেছে 1078, সাথে একটা নর্মালি চায়নাতে যে লোকাল কুরিয়ার কস্ট আছে ওইটাও ম্যাক্সিমাম হয়তো 20 টাকা আসছে। সো ওনার সব মিলে 1100 টাকার মধ্যে ওনার কেনাকাটা ডান। সো এইটাই হচ্ছে ওভারঅল হিসাব। তারপরেও যদি আপনাদের কনফিউশন থাকে, আপনারা আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং এই কনফিউশন তো হয়তো তারপরেও অনেকের ক্লিয়ার হবে না। সো আমরা কিন্তু রেগুলার বেসিসে এরকম ভিডিও দিতে থাকবো, যাতে করে আপনি এই সম্পর্কে আরও ভালো ভালোভাবে জানেন। আর একটা লাস্ট বলে দিই, সেটা হচ্ছে যে এটা কিন্তু বলছি অ্যাপ্রক্সিমেট কস্ট। সো বাংলাদেশে আসার পরে একটু কম বেশি হতে পারে, সো এটা একটু মাথায় রাখতে হবে, ক্যালকুলেশন করার সময় একটু কম বেশি হতে পারে, এটা খুবই স্বাভাবিক। আর আমরা কেন এক্স্যাক্ট ওয়েটটা দিতে পারি না, কারণ এই প্রোডাক্টগুলো যে আপলোড করছে এটা কিন্তু আমরা আপলোড করি না, এটা চাইনিজ সেলাররা আপলোড করছে। অনেক সময় দেখা যায় যে এই প্রোডাক্টটা আপলোড করছে, শুধুমাত্র প্রোডাক্টের ওয়েটটা দিচ্ছে, সাথে যে বক্স আছে বক্সের ওয়েটটা কিন্তু দেয় নাই। তো এই জন্য একটু কম বেশি হয়, এই জন্য আমরা এক্স্যাক্ট অ্যামাউন্টটা আপনাদেরকে জানাতে পারি না, বাট অ্যাপ্রক্সিমেট একটা ধারণা করেই কিন্তু আপনি প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন। সো এটা ছিল ওভারঅল। অ্যান্ড যারা এখনও চিন্তা করতেছেন যে অর্ডার করব করব, এখনও শুরু করতেছেন না, সো আমি বলবো যে আজকে রাতই আপনার জন্য সেরা রাত। আজকে রাতে আপনি অ্যাকশন নিন এবং আজকে থেকেই শুরু করুন আপনার চায়না প্রোডাক্ট দিয়ে আপনার অনলাইন বিজনেস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।